আজ বিকালে বিষ্ণুপুর লোকসভার ইন্দাস বিধানসভার নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হল। উদ্বোধন করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা মহাশয়।
BJP, BJP, BJP,
সঙ্গে ছিলেন ইন্দাস বিধানসভার বিধায়ক নির্মল ধাড়া, বিষ্ণুপুর লোকসভার কো কনভেনার তথা জেলা সহ সভাপতি ইন্দাস বিধানসভা ইনচার্জ মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সাধারণ সম্পাদিকা শম্পা মাথুর, জেলা সহ সভানেত্রী গঙ্গামণি রায়, ইন্দাস বিধানসভার convener Kaushik Chatterjee, co convener Dipankar Sarkar, মণ্ডল সভাপতিগণ ও অগণিত বিজেপি কর্মী সমর্থক। সকলের উপস্থিতিতে জেলা সভাপতি অমরনাথ শাখা ফিতে কেটে নারকেল ফাটিয়ে কার্যালয় উদ্বোধন করেন। আগামী লোকসভা নির্বাচনে ইন্দাস বিধানসভার সর্বোচ্চ লিড দেবে এই আশা নিয়ে কর্মী সমর্থকরা উচ্চ স্বরে স্লোগান দিতে থাকেন।
ইন্দাস বিধানসভাতে 2024-এর লোকসভাকে সামনে রেখে ইন্দাস বিধানসভায় একটা নির্বাচনী কার্যালয় উদ্বোধন হলো। সঙ্গে ছিলেন আমাদের জেলা সভাপতি অমরনাথ শাখা মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের লোকসভার কো কনভেনার তথা জেলার সহসভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র মহাশয়, ছিলেন মণ্ডলের সভাপতিগণ এবং জেলার সম্পাদিকা, সাধারণ সম্পাদিকা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ববৃন্দ। আমাদের ফিতে কাটার মধ্য দিয়ে নারকেল ফাটিয়ে মাননীয় জেলা সভাপতি অমরনাথ শাখা মহাশয় এই ইন্দাস বিধানসভায় নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন। অগণিত কর্মী সমর্থক আজ এই নির্বাচনী যে কার্যালয় উদ্বোধন হলো তাতে অংশগ্রহণ করেছিলেন এবং স্বতঃপ্রণোদিত হয়ে তারা এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। এবং সামনে যে লোকসভা একটা আশাপ্রদ যে ফলের আশায় আমরা বুক বেঁধে আছি এবং আগামী দিনে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে সেই আশা ভরসা রেখে আজ আমাদের এই উদ্বোধনী যে কাজ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.